নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাতলা মাছের কালিয়া। তার জন্য আমি এখানে সর্ষে পোস্ত নিয়েছি, এটাকে আমি বেটে নেব। আর নেব ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো আর পেঁয়াজ। এগুলোকে আমি হালকা কড়ায় ভেজে নেব, ভেজে তারপর বাটবো। কড়াতে আমি তেল দিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব 2-3 মিনিট, তারপরে পেস্ট করব। দুটো কাঁচা লঙ্কা দেবো। এর উপরে আমি এবার ধনে পাতাটা দিয়ে দেবো। একই সাথে আমার পেস্ট হবে। হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর আমি মিক্সিতে বেটে নেব। আর সর্ষে পোস্তটা আমি আলাদাভাবে বাটবো। পুকুরে টাটকা কাতলা মাছ কেটে লবণ মাখিয়ে আমি রেখেছি, এবারে আমি জল ঝরে গেছে, এবার আমি হলুদগুলো মাখিয়ে মাছগুলো আমি ভেজে নেব। আজকে আমি কাঠের উনানে কাতলা মাছের কালিয়া করব। তো তেল আবার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা চলছে। দেখুন বাগান আমাদের। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াতেই আমি তেল দেবো, আবার সর্ষের তেল, গোটা জিরা দিলাম, একটা শুকনো লঙ্কা। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেবো। 2 মিনিট আমি কষে নেবো। এবার মশলা ধুয়ে জলটা আমি দেবো, তারপরে এটাকে কষে নেবো, তারপরে বাকি মশলাগুলো দেবো।
এবার আমি দেবো ঝাল, দুটো লঙ্কা আমার পেস্ট ছিল, তারপরে লাল লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দেবো হাফ চামচ, সামান্য একটু চিনি দেবো, স্বাদ অনুযায়ী লবণ দেবো। মশলা কষানো হচ্ছে আমার। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতন জল দেবো একটু। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। 2-3 মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা আপনারা যেমন খুশি রাখতে পারেন, পরিমাণ বুঝে রাখবেন। মাছের কালিয়া রেডি, কাতলা মাছের কালিয়া। এ দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি আমার ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।